জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতে শিরোনাম লন্ডনের ফাঁদে তারেক রহমান খালেদা জিয়া ইস্যুতে তারেক রহমানের রাজনীতি থেমে গেল বিএনপির লুকানো পরিকল্পনা প্রকাশ জামায়াতের গোপন মাস্টার প্ল্যান দেশে ফিরছেন পিনাকি ইলিয়াস এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত ঢাকা থেকে লন্ডন পর্যন্ত রাজনৈতিক মহলে এখন একটাই প্রশ্ন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসলে কবে দেশে ফিরছেন এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে আসছে এমন কিছু তথ্য যা শুনলে অনেকেই চমকে উঠবেন রাজনৈতিক বিশ্লেষকদের মতে তারেক রহমান এখন এমন একটি জটিল চক্রে আটকে পড়েছেন যেখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পাওয়াটাও তার পক্ষে প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে গত কয়েক বছর ধরে বিএনপি নেতারা একটা কথা বলে আসছিলেন বারবার প্রতি মাসেই তারা ঘোষণা দিতেন যে এই মাসের শেষেই তারেক রহমান দেশে ফিরে আসছেন জনগণ অপেক্ষা করত সমর্থকরা উদ্গ্রীব হয়ে থাকত কিন্তু মাস শেষ হতো আরেকটা মাস আসত আবার একই ঘোষণা হতো এভাবে বছরের পর বছর কেটে গেছে কিন্তু তারেক রহমান লন্ডনেই রয়ে গেলেন এখন পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে আগে যেখানে নির্দিষ্ট তারিখের কথা বলা হতো এখন সেখানে বলা হচ্ছে এই আসলে কি বোঝায় শব্দটা কখন আসবে এই যথাসময় এসব প্রশ্নের উত্তর খুঁজতে গেলে যে চিত্র বেরিয়ে আসে তা অত্যন্ত চাঞ্চল্যকর সম্প্রতি তারেক রহমান নিজেই একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন তিনি বলেছেন যে দেশে আসার সিদ্ধান্ত তার একার নয় বরং এই পথ অবধারী নয় এই কথাটা তিনি এতদিনে বলেননি এতদিন ধরে যে বার্তা দেওয়া হচ্ছিল সেটা ছিল একদম ভিন্ন সমর্থকদের বলা হচ্ছিল আসছি আসছি কিন্তু মোলের মধ্যে আসলে কি ছিল সেটা এখন সত্যিই পরিষ্কার হয়ে গেছে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন তারেক রহমানের রাজনৈতিক জীবন এখন এমন একটি ফাঁদে আটকে পড়েছে যেটাকে তুলনা করা যায় একটি বৃত্তের সাথে এই বৃত্তের মধ্যে তিনি ঘুরপাক খাচ্ছেন বের হওয়ার চেষ্টা করলে আবার একই জায়গায় ফিরে আসছেন যেদিকেই তকান সেদিকেই বিপদ যা করবেন তাতেই সমস্যা এই অবস্থায় বিএনপির নেতাদের কাছে যখন সাংবাদিকরা তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে জানতে চান তখন বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যায় কেউ কেউ রেগে যান কেউ বিরক্ত হন বিএনপির ইতিহাস ঘাটলে দেখা যায় তাদের সব যথাসময় সবসময় ঈদের পরে থাকে অতীতে যতবার যথাসময়ের কথা বলা হয়েছে সেটার ব্যাখ্যা ছিল ঈদের পর আন্দোলন ঈদের পরে তারেক রহমান আসবেন ঈদের পরে কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন এবার আর কোনো নির্দিষ্ট সময় বলা হচ্ছে না এই যথাসময় দশ বছর পরেও হতে পারে আসলে যথাসময় কখন আসবে সেটা বুঝতে হলে দু সালে ফিরে যেতে হবে আমাদের সেই সময়টা ছিল তারেক রহমানের জীবনের একটা টার্নিং পয়েন্ট তখন তিনি দেশ ছিঁড়ে লন্ডনে গিয়েছিলেন চিকিৎসার জন্য কিন্তু যাওয়ার আগে তাকে একটি মুচলেখা দিতে হয়েছিল সেই মুচলেখায় কী লেখা ছিল সেটা জানলে অনেকেই অবাক হবেন সেখানে স্পষ্ট করে লেখা ছিল যে তিনি আর কোনোদিনই বাংলাদেশের রাজনীতি করবেন না শুধু প্রাণ নিয়ে লন্ডনে চিকিৎসা নিতে যেতে দেওয়া হোক তার এই অনুরোধ ছিল সেই মুচলেকায় সেই যে তিনি গেলেন রাজনৈতিক বিশ্লেষকদের মতে সেটাই ছিল তার রাজনৈতিক জীবনের শেষ যাওয়া অন্তত আনুষ্ঠানিকভাবে তো বটেই এখন সে মুচলেকার বিষয়টা সামনে আসছে বারবার এটাই হল সেই অনুরোধের যেখানে তারেক রহমান আটকে পড়েছেন এখন আসা যাক নিরাপত্তার সংকটের কথায় বিএমপির পক্ষ থেকে বলা হচ্ছে তারেক রহমানের নিরাপত্তার সংকট রয়েছে কিন্তু নিরাপত্তার সংকটের উৎস কোথায় কেই হুমকি দিচ্ছে এটা নিয়ে নানা গুজব ছড়াচ্ছে কেউ বলছেন এমআই সিক্সের কথা কেউ বলছেন তুরস্কের গোয়েন্দা সংস্থার কথা কেউ বলছেন আইএসআই এর কথা কেউ বলছেন ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কথা অনেকের মতে বিএনপি এক ধরনের প্রশাসনিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসার চেষ্টা করছে ঢাকা থেকে শুরু করে দেশের প্রতিটি জেলা শহরে একটি খবর এখন চাপা গুঞ্জনের মতো ছড়িয়ে পড়েছে কেউ বলছে এটি কেবল গুজব আবার কেউ বলছে এটি সত্যি হলে বাংলাদেশের রাজনীতি আগের মতো থাকবে না রাজনৈতিক বিশ্লেষকরা হিসাব করছেন বিরোধী দলের নেতারা আলোচনা করছেন আর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিটি পোস্ট এবং মন্তব্য এখন একটি প্রশ্নকে ঘিরে আবর্তিত হচ্ছে সেই প্রশ্নটি হল তারা কি সত্যি ফিরছেন গত কয়েকদিনে রাজধানীর বিভিন্ন রাজনৈতিক মহলে যে তথ্য সংগ্রহ হয়েছে তাতে দেখা যাচ্ছে যে একটি বিশেষ সূত্রের কাছ থেকে জানা গেছে যে দুজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি শীঘ্রই দেশে ফিরতে যাচ্ছেন তাদের নাম শুনলে অনেকে চমকে উঠবেন কারণ এই দুজন ব্যক্তি প্রবাসে থেকেও বাংলাদেশের রাজনীতিতে যে প্রভাব ফেলেছে তা অভূতপূর্ব একজন হলেন পিনাকি ভট্টাচার্য অন্যজন হলেন সাংবাদিক ইলিয়াস হোসেন এই খবরটি যখন প্রথম কানে আসে তখন অনেকেই বিশ্বাস করতে চাননি কারণ এই দুজন ব্যক্তি দীর্ঘদিন ধরে প্রবাসে অবস্থান করছেন এবং তাদের দেশে ফেরার পথে অনেক বাধা ও চ্যালেঞ্জ রয়েছে বলে মনে করা হতো কিন্তু সূত্রগুলো জানাচ্ছে যে পরি স্থিতি এখন বদলে গেছে এবং তাদের প্রত্যাবর্তনের পথ অনেকটাই সুগম হয়েছে এই খবরটি যখন রাজনৈতিক মহলে পৌঁছায় তখন একটি অদ্ভুত নিরবতা নেমে আসে কারণ সবাই জানে এই দুইজনের ফেরা আসা মানে কি পিনাকি ভট্টাচার্যের নাম বাংলাদেশ রাজনীতিতে কোনো অপরিচিত নাম নয় তিনি কখনোই কোনো দলের সদস্য ছিলেন না এবং কোনো দলের টিকিটে নির্বাচনও করেননি কিন্তু তার প্রভাব এমন যে অনেক রাজনীতিবিদের চেয়েও তার কথা মানুষ বেশি শোনে এবং মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার প্রতিটি পোস্ট ভাইরাল হয় এবং তার প্রতিটি বিশ্লেষণ মানুষের চিন্তাকে প্রভাবিত করে এমন একজন মানুষ যিনি ধারালো কথা বলতে ভয় পান না বরং সত্য বলতে দ্বিধা করেন না এবং এই কারণেই তিনি অনেকের কাছে বিতর্কিত হলেও তরুণ সমাজের কাছে তিনি একজন হিরো থাকাকালীন তিনি যে বিষয়গুলো নিয়ে কথা বলেছেন তার মধ্যে সবচেয়ে আলোচিত ছিল জামাত শিবির সম্পর্কে তার মূল্যায়ন তিনি বারবার বলেছেন যে জামাত শিবির হলো একটা সৎ লোক তৈরি করার কারখানা এবং এই কথাটি যখন তিনি প্রথম বলেন তখন অনেকেই অবাক হয়েছিলেন কারণ একজন হিন্দু পরিবার থেকে আসা ব্যক্তি যখন একটি ইসলামিক দল সম্পর্কে এমন পজিটিভ মন্তব্য করেন তখন স্বাভাবিকভাবে মানুষের কৌতূহল বাড়ে কিন্তু তিনি স্পষ্ট করে বলেছিলেন যে তিনি কোনো দলের পক্ষে কথা বলছেন না বরং তিনি সততা ওই নৈতিকতার পক্ষেই বলছেন এবং এই দুইটি গুণ তিনি জামাত শিবিরের মধ্যে দেখছেন এবার আসা যাক সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রসঙ্গে তিনি বাংলাদেশের সাংবাদিকতায় নতুন ধারার প্রতিনিধি প্রচলিত গণমাধ্যমের বাইরে গিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে সাংবাদিকতার এক নতুন মাত্রা যোগ করেছেন প্রবাসী থাকা সত্ত্বেও তিনি দেশের রাজনীতি সামাজিক সমস্যা এবং সরকারের ব্যর্থতা নিয়ে নির্ভীকভাবে কথা বলেছেন যা তাকে সাধারণ মানুষের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য করে তুলেছে দু সালে গণ অভ্যুত্থানের সময় ইলিয়াস হুসেনের ভূমিকা ছিল অসাধারণ এই দুইজনের একসাথে দেশে ফেরার খবর যখন রাজনীতি মহলে পৌঁছায় তখন একটি বিশেষ প্রশ্ন সবার মনে দেখা দেয় সেই প্রশ্নটি হল এই দুজনের প্রত্যাবর্তন কি জামাতকে ক্ষমতায় আনতে সাহায্য করবে রাজনৈতিক বিশ্লেষকের একটি বড় অংশ মনে করেন যে এই দুজনের উপস্থিতি জামাতের জন্য একটি বিশাল সম্পদ হবে কারণ তাদের জনপ্রিয়তা এবং প্রভাব এতটাই যে তারা একা হাতে অনেক ভোটারের মনোবল পরিবর্তন করতে সক্ষম একটি বিশ্বস্ত সূত্র জানিয়েছে যে এই দুইজনের নিরাপত্তার দায়িত্ব নেবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সূত্রগুলো বলছে যে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন এই দুইজনই দীর্ঘদিন ধরে জামাত শিবিরের পক্ষে ইতিবাচক মন্তব্য করছেন এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা শিবিরের নৈতিক দায়িত্ব রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে এই দুইজন দেশে ফেরার পর যে পরিস্থিতি তৈরি হবে তা বাংলাদেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তন আনতে পারে কারণ পিনাকি ভট্টাচার্য যখন সামনাসামনি মানুষের সাথে কথা বলবেন এবং তার বিশ্লেষণ সরাসরি উপস্থাপন করবেন তখন তার প্রভাব আরও বাড়বে একইভাবে ইলিয়াস হুসেন যখন দেশে ফিরবেন তার সাংবাদিকতা চালিয়ে যাবেন তখন তার কাজের গভীরতা এবং প্রভাব আরও বেশি হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর যে সরকার গঠিত হবে সেই সরকারের প্রধানমন্ত্রী হিসেবে কে সবচেয়ে বেশি এগিয়ে আছেন তা জানতে প্রথম আলোর উদ্যোগে জরিপ করেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান কি মেকারস কনসাল্টিং লিমিটেড জরিপের শিরোনাম ছিল গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয় জাতীয় জনমত জরিপ দু পঁচিশ জরিপে উঠে এসেছে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর গঠিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্ভাবনাই বেশি বলে মনে করছেন অধিকাংশ মানুষ আর প্রায় এক চতুর্থাংশ উত্তর তা মনে করছেন জামাতি ইসলামীর আমির শফিকুর রহমান প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাব্য প্রার্থী